যেসব মহাপাপের কারণে দুনিয়াবি শাস্তি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তার একটি বড় পাপ হচ্ছে জেনা, অবৈধ সম্পর্ক। মানুষ যদি চুরি করে তাহলে তার দুনিয়াবি শাস্তি হলো তার হাত কেটে নেওয়া হবে। পরকালে তার জাহান্নাম হবে না জান্নাত হবে সেটা পরে, তবে দুনিয়াবি শাস্তি হলো এইটা। মানুষ যদি নেশাদার দ্রব্য মদ পান করে তাহলে তাকে 40 লাঠি পিটাতে হবে। পরকালে তার কি হবে সেটা আল্লাহ ভালো জানেন। মানুষ যদি মানুষের ওপর অপবাদ লাগায় তাহলে তাকে 80 লাঠি পিটাতে হবে, এটা দুনিয়াবি শাস্তি। পরকালে কি হবে আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাকে শাস্তিও দিতে পারেন, তাকে ছেড়েও দিতে পারেন, মাফ করে দিতে পারেন। তার একটি বড় পাপ হচ্ছে মানুষ যদি অবিবাহিত অবস্থায় অশ্লীল কাজে লিপ্ত হয় তাহলে তাকে দুনিয়াবি শাস্তি 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। আর যদি বিবাহিত অবস্থায় জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। এইটা হলো দুনিয়াবি শাস্তি। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। পৃথিবীর মানুষ তোমরা জেনার নিকটে যায় না। যেসব কাজ করলে, কথা বললে মানুষ জেনার কাছাকাছি হয়ে যাবে, এসব কাজ তোমরা করো না। এটা আল্লাহ তাআলার জরুরি আদেশ। পরের অংশে তিনি বলেন, ইন্নাহু কানা ফাহিশা, এইটা অতীব খারাপ অশ্লীল কাজ। তারপর তিনি বলেন, ওয়াসা সাবিলা, এই পথ পন্থা অতীব খারাপ। অনেক পাপ আছে খারাপ, তবে এইটা অতীব খারাপ। শিরক মহাপাপ, মহাপাপ এ পর্যন্তই, কিন্তু অতীব খারাপ এইভাবে বলা হচ্ছে না। এর সামাজিক প্রেক্ষাপট খুব খারাপ। ওই হাদিসেও বোঝা যায় যে বারবার আল্লাহর নবী এই কথাই বলছেন কেন, আর আবুজার গেফারি বা এই কথা বলছেন কেন? আবুজার গেফারি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীর কাছে আসলাম, দেখি তিনি ঘুমিয়ে, আমি চলে গেলাম। একটু পরে আসলাম, দেখি তিনি জেগে গেছেন। তো আমাকে দেখেই আল্লাহর নবী বলছেন, আবুজার শোনো, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মাতা আলা যালিক দাখালাল জান্নাহ। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর ও যদি এইটার উপরে মারা যায়, মানে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মানুষ মরে না, অনেকে ওটা কেটে যায়, শিরক করলে কেটে যায়, মাজারে গেলে কিছু দিলেই কেটে যায়, শিরক করলে যেহেতু এটা কেটে যায়, নষ্ট হয়, যার কারণে আল্লাহর নবী বলছেন যে এইটার উপরেই মারা গেল, মানে লা ইলাহা ইল্লাল্লাহটা তার বাতিল হয়নি, তাহলে সে জান্নাতে চলে গেছে। তখন আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। তার মানে এই কাজ দুটো সামাজিকভাবে খুব খারাপ। সিরিয়ালে এর চেয়ে বড় পাপ আছে শিরক করা, এর চেয়ে বড় পাপ আছে পিতামাতার অবাধ্য চলা, এর চেয়ে বড় পাপ আছে মিথ্যা সাক্ষী দেওয়া, সিরিয়ালে এর চেয়ে বড় পাপ আছে আপনার সুদ খাওয়া, সিরিয়ালে এর চেয়ে বড় পাপ আছে এতিমের সম্পদ খেয়ে নেওয়া। কিন্তু আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে এই কথাটা বললেন কেন? চুরি করলে জেনা করলেও যাবে? তখন আল্লাহ রসুল বলছেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। তা আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে? আল্লাহ রসুল বলছেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আল্লাহ রাগবে আনফি আবুজার, আবুজারের নাকটা মাটিতে মিশিয়ে যাক। আমি বলছি যাবে, তুমি আপত্তি করার কে? বুখারী মুসলিম। এইখানে যেটা আজকের জন্য আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত, সেটা আরো যে বড় বড় পাপ আছে, তো সেগুলো আসে না কেন এখানে? বারবার এই দুটাই বলা হচ্ছে কেন? মহাপাপ এ কথা বুঝলাম, চুরিও মহাপাপ, জেনাও মহাপাপ, তো মহাপাপ তো সেরেকও, মহাপাপ তো পিতামাতার অবাধ্য চলা, মহাপাপ তো মিথ্যা সাক্ষী, মহাপাপ তো সুদ খাওয়া, সেইগুলো কোথায় সিরিয়াল? এই পাপ দুটার সামাজিক প্রেক্ষাপট খুব খারাপ। এইটা প্রকাশ পেয়ে গেলে সংসার ভেঙে যায়, এইটা প্রকাশ পেয়ে গেলে কেয়ামত পর্যন্ত ছেলে মেয়ে বংশ সামাজিকভাবে নিচে চলে যায়। আর তুমি মুখ বন্ধ করো, তোমার বেটা জেনা করে বেড়াই, কি ফালতু কথা বলো তুমি। শিরক করছে এইটা অত বলা বলি করে না মানুষ, কিন্তু এই দুটা যদি প্রকাশ পায় তাহলে এর সামাজিক অবস্থা খুবই খারাপ। আর এইটা যদি গ্রামে ধরা পড়ে আর যদি কেউ মারে, তখন গ্রামের লোক সবাই বলে ওকে আগে মার, যে চুরি করে সেও মারে, যে জেনা করে সেও মারে। তার মানে এর সামাজিক প্রেক্ষাপট খুব খারাপ, যার কারণে আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন এটা করলেও হবে। তার মানে এই দুইটা কাজ খুবই খারাপ। ওই কথাটা আল্লাহ বলছেন যে ওয়াসাবিলা, এই পথ খুবই খারাপ, একেবারেই খারাপ, নিতান্তই খারাপ। আর একবার যদি কেউ এই জেনাতে আটকা পড়ে তাহলে এইখান থেকে ফিরে আসাও খুব কঠিন। তার মানে ও জীবনের জন্য ধ্বংস হয়ে গেছে, ফিরে আসা খুব কঠিন, নিজেকে আটকে রাখা খুব কঠিন। এত বড় মহাপাপ তার কাছে আর পাপ বলে মনে হয় না। পুরুষ নারী দুইজনই লেগে আছে। এই মসজিদের মুসল্লিও কতজন আছে? মানুষই তো পাপ ছাড়বে, পশু প্রাণী ছাড়বে?